আন্তর্জাতিক cricket থেকে অবসরের ঘোষণা দিয়েছেন mahmudullah riyad. কদিন ধরেই গুঞ্জন ছিল অবসর নিতে পারেন সাইলেন্ট কিলার খ্যাত এই ক্রিকেটার। তবে মুশফিকুর রহিমের বিদায়ের পর অনেকেই ধারণা করেছিলেন মাঠ থেকে বিদায় নেবেন mahmudullah riyad, তবে তা সম্ভব হয়নি। বাকি সিনিয়র ক্রিকেটারদের মতোই সামাজিক যোগাযোগ মাধ্যমে অবসরের ঘোষণা দিলেন mahmudullah riyad। এখন থেকে 19 মিনিট আগে এক ফেসবুক পোস্টে আন্তর্জাতিক cricket কে বিদায় জানিয়েছেন রিয়াদ। বলেন, সকল প্রশংসা একমাত্র সর্বশক্তিমান আল্লাহর জন্য। আমি আন্তর্জাতিক cricket থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার সকল সতীর্থ, কোচ এবং বিশেষ করে আমার ভক্তদের ধন্যবাদ জানাতে চাই, যারা আমাকে সব সময় সমর্থন করেছেন। আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি, বিশেষ করে আমার শ্বশুর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আমার ভাই এমদাদুল্লাহকে অনেক ধন্যবাদ, যিনি ছোটবেলা থেকেই আমার কোচ এবং পরামর্শদাতা হিসেবে আমার পাশে থেকেছেন। এবং পরিশেষে আমার স্ত্রী আর সন্তানদেরও ধন্যবাদ, যারা কঠিন সময়ে আমার পাশে থেকেছেন। আমি জানি লাল সবুজ যাচ্ছিতে রায়েদ আমাকে মিস করবে। সবকিছু নিখুঁতভাবে শেষ হয় না, কিন্তু তুমি হ্যাঁ বলো এবং এগিয়ে যাও। আলহামদুলিল্লাহ, আমার দল এবং বাংলাদেশ cricket এর জন্য শুভকামনা। বাংলার cricket এ বিপদের বন্ধু হয়ে নিজেকে মেলে ধরার জন্য আপনাকে ধন্যবাদ। cricket পরবর্তী জীবনের জন্য শুভকামনা। সবকিছুর জন্য ধন্যবাদ রিয়াদ ভাই।